এই লোকটির সরাতো না, এই লোকটির সরাতে রে, এই টান দিল, সরো সরো সরো, এই
ভাই, ট্রাক্টর উল্টা রোডে আসতেছিল নাকি?
হ্যাঁ, না, মালবাহী ট্রাক না না না, উনি ওই সাইডে যায়, রং সাইডে।
এটা ঘুরতেছিল এটা রং সাইডে আসতেছিল।
হ্যাঁ, মানে এদিক দিকে স্যার রং সাইডে যাবে, ওই সময় সিনজি
কে রং সাইডে গেছে?
ইয়া মালবাহী ট্রাক এদিক থেকে, মানে ওই রুটে ঢুকবে।
তুমি কই ছিলা এখানে?
না, আমি ইয়া বাস দিছিলাম ওই সময়।
বলছি তুমি জানো ঘটনাটা কি হয়েছে? আরে মূলত ঘটনাটা হয়েছে, আমি বলি আপনাদের শোনেন, ঘটনা হয়েছে হানিফের থেকে আমি ছিলাম না, আমি যতটুকু ক্লিয়ার পাইছি, হানিফ থেকে নূরজাহান থেকে গাড়িটা রঙে বাড়িছে। হানিফ গাড়িটা প্রাইভেট কার সিএনজি ইউটার্ন নিতেছে, কভার ভ্যান মুখে মুখে আসতেছে চিটাগং রোডে, ঢাকা রোডের উদ্দেশ্যে, ঢাকার উদ্দেশ্যে। তো ওই যে হানিফটারে স্লো করতে যাইয়া উনি ব্রেক করছে, না না ব্রেক করছে ইয়া কভার ভ্যান, কভার ব্রেক করানোর পরে কভার ভ্যান হাইট ব্রেক করে ঘুরে গেলে প্রাইভেট কার সব মাইরে দিয়া প্রাইভেট কার ঘুরে গেছে, ঘুরে যাইয়া সিএনজি সহ প্রাইভেট কার সহ এটার উপরে, আর ওই এটা ওভারটেক করে পিছন দিয়া হানিফ চিটাগং উদ্দেশ্যে চলে গেছে।
চারজন না, বাচ্চা টাচ্চা কারো পায়নি। আহত না, আমরা যে চারজন পাইছি চারজন আর আহত সম্ভবত সিএনজি
এটাই ঘটনা, এটাই মূলত ঘটনা, এটাই
আহত যে ছিল ওইটা সিএনজি। চারজন একজন মহিলা আর তিনজন পুরুষ।
ভাই একটু বিস্তারিত বলবেন।
বিস্তারিত হলো। হানিফ নুরজান থেকে বাড়িছে, বাড়ার পর রঙে আসছে, কভার ভ্যান আসতেছে চিটাগং থেকে ঢাকামুখী।
উদ্ধার কাজ শেষ, আর কেউ নাই। আমরা পুরো প্রাইভেট কারকে বের করছি, বের করার পরে চারজনকে আমরা বডি ব্যাগ করে দিচ্ছি।
কভার ভ্যানে এই যে মুখোমুখি হয়ে গেছে, হাইড্রোলিক ব্রেক করছে, কভার ভ্যান ঘুরে গেছে, একটা সিএনজি আর একটা প্রাইভেট কার ইউটার্ন নিতেছে, ওই ইউটার্নে ঘুরে গেছে প্রাইভেট কার।
বডি ব্যাগ করে আমরা পুলিশের কাছে হস্তান্তর করে দিচ্ছি।
ঘটনাটি ওই যে ডাইরেক্ট হ্যাঁ আসলো এই পারে বাম দিকে, ডান দিকে, সরি হানিফের ডান দিকে। তো একই করছে, ওই যে আপনি আমার কথা শুনবেন না আপনি কথা বলবেন।
কেন আপনি কথা বললে সমস্যা কি?
আমি তো ছিলেন
আপনাকে কি আমরা উল্টাপাল্টা কিছু বলতেছি?
না না না,
তাহলে আজ ঘটনা যেটা করছেন এত জুয়েল, এটা না বলবেন আপনি। আপনি দৌড়াইতেছেন,
আমি তো বলছি তো, যত চাইছি আমি দিচ্ছি তো।
আপনি, হ্যাঁ, আপনি রেডি হন, ঠিক আছে, রেডি হন আপনি।
আপনি দিচ্ছেন না, কথা বলছেন না তো।
প্রশ্ন,
আমি এখানে
আচ্ছা,
প্রাইভেট কারে চাপা দিয়েছিল লং ভেহিকেল, প্রাইভেট কারের চারজন যাত্রী ঘটনাস্থলে মারা গেছে, ঠিক আছে। আমরা রেকারিং করে ফায়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রাইভেট কার থেকে লোকগুলোকে বের করছি, বের করে হাসপাতালে প্রেরণ করছি, সদর দক্ষিণ হসপিটাল, ঠিক আছে। এখন রেকার আসতেছে, রেকার আসলে আমরা এই গাড়ি সরাবো।
এখানে স্থানীয়দের যে অভিযোগ, উল্টো পথে গাড়ি আসে প্রায়, যা আপনারা মানে দেখো না দেখার ভান করেন, এগুলি কিন্তু স্থানীয় পাবলিকের অভিযোগ।
আমরা যখন চেকপোস্ট করি অবশ্যই উল্টা পথে মামলা দিই, এমন না যে আমরা সামনে যে গাড়ি চলে যায় উল্টা চলে যায়, আমরা দেখলে অবশ্যই মামলা দিই।
একটু পিছনে নাও, পিছনে নাও, কেমন মোবাইল? হ্যাঁ, ঠিক আছে।
মানে এই ইউটার্ন এই পর্যন্ত কয়টা মামলা দিচ্ছেন আপনারা এই ইউটার্নের ঘটনায়?
কবে
মানে এখানে তো প্রতিদিনই দুর্ঘটনা ঘটছে।
এই ইউটার্নে এই ইউটার্নে আজকে সকালে দুইটা দেওয়া হয়েছে, এর আগে বহুত মামলা দেওয়া হয়েছে, প্রত্যেক দিন মামলা দেওয়া হচ্ছে এখানে।
ট্রাফিক ব্যবস্থা নাই কেন?
যে এদের বাড়ি শুনছি যে এরা ইয়ের যে বড়ুরা হোসেনপুর গ্রাম,
এই ইউটার্নে কি ট্রাফিক, এই ইউটার্নে কি?
এটা আমরা নাম ঠিকানা পাইছি। এখন তারা এই এদিকে যাচ্ছিল, কোন জায়গায় যাচ্ছিল এটা পরে পাওয়া যাবে। না না, এখনো তথ্য পাই নাই।
দুর্ঘটনার কারণ হিসেবে প্রাথমিকভাবে কি ধারণা করছেন?
ওই যে লং ভেহিকেল উল্টে গেছে, গাড়ির উপর বসে লং ভেহিকেলের কারণে।
না, আমরা তো জানতে পারলাম যে উল্টো পথে দুইটা গাড়ি আসতেছে, বলছে প্রাইভেট কারটা দুর্ঘটনা কবলিত হয়েছে এবং একটা হানিফ পরিবহনও।
এটা তো আমি বললাম যে এটা তো আমি তো ঘটনার সময় ছিলাম না, আমি যা শুনছি তাই বলছি, ঠিক আছে। লং ভেহিকেল উল্টায়া প্রাইভেট কার উপর পড়ছে, পড়াতে প্রাইভেট কারের যাত্রী চারজন মারা গেছে, ঠিক আছে। এটাই
সিএনজি যাত্রীদের কি অবস্থা?
সিএনজি যাত্রী আমরা দেখি না, আহত মেডিকেল দেখি না, আমরা দেখি না।
আচ্ছা, এবারে।